আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার একটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব, বারান্দায় কিছু গাছ আছে। তো এই গাছগুলোর আসলে একেবারেই যত্ন হয় না, খুবই অযত্নে পড়ে আছে। তো দেখুন, এটাকে বলে পোলাও পাতা। এই পোলাও পাতা গাছটা কিন্তু অনেক সুন্দর। তার পাশে আছে আনারস গাছ। এই আনারস খাওয়ার পরে আনারসের মাথায় যে পাতাগুলো থাকে সেগুলো কেটে লাগানোর পরে এই অবস্থা। এরপরে আছে স্নেক প্ল্যান্ট গাছ লাগানো হয়েছে। আর এই যে গাছ দেখা যাচ্ছে, এই গাছটার নাম আমি জানি না, তবে দেখতে অনেক সুন্দর। এরকমের দুইটি গাছ আছে এই বারান্দাতে। তার পাশে আছে কাঠগোলাপ গাছ। এই কাঠগোলাপের গাছের তো বন্ধুরা, এরপরে এই গাছটি বলছিলাম দুইটা গাছ, তারই একটাই এখানে আছে বেগুন গাছ। বেগুন গাছটার অবস্থা খুবই খারাপ, পানি দেওয়া হয় না। তারপরে আবার আছে এই যে আনারস গাছ। দুইটা টপই কিন্তু আনারস গাছ। একটি কাঠগোলাপের গাছের গোড়ায় আনারস গাছ লাগানো হয়েছিল, তো অনেক সুন্দরভাবেই হয়েছে। আর এগুলো জৈব সার হিসেবে গাছের গোড়ায় ব্যবহার করব, তার জন্য পেঁয়াজের খোসা, ডিমের খোসা, বিভিন্ন রকমের তরকারির কোটা বাছা করার পরে এগুলো রেখে দেওয়া হয়। তো আসলে শীতকালে গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ভালো থাকে না। উপরে আছে কিছু এই যে অর্কিড গাছ, কি সুন্দর ফুল ফুটছে। তারপর আছে ইনডোর প্ল্যান্ট গাছ। তো আসলে এই গাছগুলো এতটাই সুন্দর ছিল, আস্তে আস্তে গাছগুলো নষ্ট হয়ে গেছে। এটা আছে রঙ্গনা ফুলের গাছ। আর রঙ্গনা ফুল ফুটলে এত ভালো লাগে কি আর বলবো। তো এখন তো একটা ফুলও নাই। এই যে দেখুন রঙ্গনা গাছ, তার পাশে আরেকটি আছে অর্কিড গাছ। তো এটা এখনো ফুল আসেনি, সম্ভবত আসবে। এটাও কিন্তু অর্কিড গাছ। তো এক ধরনের গাছ দুই তিনটে। এইটা কিন্তু কাঠগোলাপ গাছ। দেখুন প্রত্যেকটা ডালে ডালে এরকমের ফুলের পাপড়ি নিচে, কয়েকদিনের মধ্যে ফুল ফুটবে মনে হয়। তো এই তো দেখুন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুলের পাপড়ি আছে, ফুল ফুটবে। এই ফুলগুলা এত সুন্দর হয়, ফুটলে গাছ একদম ভরে যায় ফুলে। অনেক দিন পর্যন্ত গাছে পানিও দেওয়া হয় না, গাছের যত্ন নেওয়া হয় না, কারণ বাসায় অনেক ঝামেলা, বিয়ে শাদির ব্যাপার। তবে এই বারান্দার গাছগুলো কিন্তু আমার বাসায় না, এটা আমার ভাতিজির বাসায় আসছি, ওর বাসায় এই গাছগুলো। তো ভাবলাম বারান্দায় যেহেতু আসছি একটু ভিডিও করি। এবং আমার ভাতিজি আসলে এখন একদমই সময় পাচ্ছে না গাছে গাছের যত্ন নেওয়ার, কারণ ওর মেয়ের বিয়ে। এই যে এটাও কিন্তু একটা কাঠগোলাপ গাছ, অনেক বড় হয়েছে, বাহিরের দিকে সব ডালপালা চলে গেছে।
আর গাছটা এত সুন্দর, কিন্তু গাছের মাথাটা ভেঙে গেছে। কে যে ভেঙে দিছে জানে না, বাসায় অনেক মেহমান আছে, হয়তো কেউ গাছের মাথাটা ভেঙে দিছে। এই ছোট গাছটায় অনেকগুলা ফুলের পাপড়ি আছে। তারপর ওর বাসায় অনেকগুলো গোলাপ গাছ ছিল, সেই গাছগুলো হয়তো মরে গেছে। আর এই রঙ্গনা গাছটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে, রঙ্গনা গাছ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন যাতে সবাই দেখতে পায়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।